আল্লাহ দুনিয়াতে আর কোনো প্রাণী রাখবেন না, মানুষ থাকবে না, জিন্নাত থাকবে না, জমিনের উপরে বিচরণকারী কোনো প্রাণী থাকবে না। আমার আল্লাহ আজরাইলকে বলবেন, আজরাইল জমিনে আর কে আছে? আল্লাহ জমিনে কেউ নাই, একজনও নাই। আমার আল্লাহ বলবেন, আইনাল্লাযীনা ইয়াঈশুনা ফি বুরুজিম মুশাইয়াদা, দুনিয়ার জীবনে সুরম্য অট্টালিকা, বিশাল উঁচু টাওয়ারে যারা বসবাস করতো তারা কোথায়? সিসি ক্যামেরার আওতার ভিতরে যারা থাকতো তারা কোথায়? নিরাপত্তা বেষ্টনীর ভিতরে যারা থাকতো তারা কোথায়? আল্লাহ একজনও নাই, সব নিয়ে আইছি, একজনও নাই, সব নিয়ে এসেছি। তাহলে ডাম ডাম বুঝেন নাই? আমেরিকার ডোনাল্ড ট্রাম্প থাকতে পারবে? হ্যাঁ, কথা কন না, থাকতে পারবে? ইংল্যান্ডের Boris Johnson, Angela Merkel, Xi Jinping, Vladimir Putin, ওরে বাবা আমাদের দাদা নরেন্দ্র মোদী, এ মিয়ানমারের কোলাঙ্গান্নি অং সান সুচি, না না একটাও থাকতে পারবে না, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আল্লাহ একজনও নাই, সব নিয়ে এসেছি। আসমানের কি অবস্থা? আল্লাহ আসমানওয়ালারা বাকি। হে মুসলমান, আওয়াজ করে বলেন, আসমানে কারা আছেন? আর একটু ডরায় ডরায় কমজোর আসতে, কে আছেন আসমানে? ফেরেশতারা আসমানে আছেন। ও বন্ধুরা, আসমানে ফেরেশতারা আছেন, ফেরেশতারা আসমানে আধা হাত জায়গাও নাই যেখানে কোনো ফেরেশতা নাই। আল্লাহু আকবার, আসতে কোন। এবার চিন্তা করেন ফেরেশতা আল্লাহর কত হবে? পাঁচ হাজারের কম তো না হই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হে মুসলমান জোরে কান, অসংখ্য, আধা হাত জায়গাও খালি নাই। আল্লাহর কোন না কোন ফেরেশতা হয়তো দাঁড়ানো, হয়তো রুকু, হয়তো বসা, হয়তো সেজদার হালতে আল্লাহর ইবাদত করতে আছে। চিন্তা করতে পারেন ফেরেশতা কয় লাখ হবে? আসমানটা আগে মাইপালন কত কত স্কোয়ার ফিট, কতজন ফেরেশতা বসতে পারবে, তখন আপনারা একটা হিসাব দিতে পারবেন। এখন আসমান কত লম্বা, কত প্রস্থ, এটা তো আর বলা বড় কি কোন আপনারা সহজ, হ্যাঁ কঠিন না অসম্ভব? يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان.
আল্লাহ কহে জিনের দল মানুষের দল আসমানের সীমানা খুঁজে বের কর, পারবে না পারবে না। আপনারা বলবেন সায়েন্স টেকনোলজি তখন ছিল না, এখন আছে, দ্রুত গতি সম্পন্ন বিমান আছে, এইগুলো দিয়ে আসমানের সীমানা খুঁজে বের করতে পারবো। হে মুসলমান, সীমানা খুঁজে বের করতে পারবেন কি পারবেন না? একটু পরে চিন্তা করেন। গত হজের সফরে হঠাৎ আমার মনে জাগলো, এত বড় একটি বিমান, সাড়ে চারশো প্যাসেঞ্জার, সমপরিমাণ মালামাল, এরপরে পাইলট ক্রু সহ অনেক কিছু ভিতরে, এত বড় বিমান চলতে গিয়ে তেল লাগে কেমন? ওটা মনে মানে এই সম্পর্কে তো আমার কোনো জানা নাই। এরপরে খুঁজতে লাগলাম, একটা মডেলের বিমানের খোঁজ পাইলাম, বোয়িং সেভেন ফোর সেভেনের মডেল। যদি হয় বিমানটা বোয়িং সেভেন ফোর সেভেন মডেলের মোটামুটি বড়সড় সাইজের একটা বিমান, ওই বিমানটা যদি হয় তাহলে ওই বিমানের ইঞ্জিনে তেল খায় প্রতি সেকেন্ডে চার লিটার, প্রতি প্রতি মিনিটে দুইশো চল্লিশ লিটার, প্রতি ঘন্টায় প্রায় সাড়ে চোদ্দ হাজার লিটার। হিসাব করে দেখলাম বাংলাদেশ থেকে সৌদি আরবে যাইতে বিমানের জন্য তেল লাগে প্রায় সাতাশি হাজার লিটার, এক ঘন্টার এক্সেস নেওয়া লাগে, সেই জন্য মিলাইয়া হয় প্রায় এক লাখ লিটার। এক লাখ লিটার তেল নিয়ে যদি ছয় ঘন্টার রাস্তা সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দেওয়া লাগে, আসমানের সীমানা খুঁজে বের করার জন্য যেদিন বিমান নিয়ে বের হবেন, এর আগে তো বিজ্ঞানীদেরকে গবেষণা করতে হবে ওই বিমানের তেলের ট্যাঙ্কিটা কত বড় করে বানাইতে হবে। এতদিনে তো বিজ্ঞানীদের মাথার চুল গিয়েছে, এখন তো সান্দি সহ আউট হয়ে যাবে, এত বড় ট্যাঙ্কি বানানো সম্ভব না। আর বিমান দিয়ে আমার আল্লাহর আসমানের সীমানা খুঁজে বের করা অসম্ভব হবে না। ও ভাইরা, এবারে আসেন আসমান কত বড় দেখেন, এত বড় আসমান, এত বড় আসমান যা ধারণা পাইলেন, এটার উপরে দুই নম্বর আসমান, ওই দুই নম্বরটার তুলনায় এক নম্বরটার তুলনায় দুই নম্বরটা এত বড়। আপনাদের বোঝার জন্য বলছি, এই পুরা প্যান্ডেলের তুলনায় একটা ফুল যত বড়। উপরের দিকে একটু তাকান দুই সেকেন্ডের জন্য। পুরা প্যান্ডেলটার তুলনায় ফুলটা একটা ফুল যত বড়, এই মনে করেন না প্রথম আসমানটা এই ফুল, দ্বিতীয় আসমানটা হইলো পুরা প্যান্ডেলটা। তিন নম্বরটার নিচে দুই নম্বরটা আবার এমন একটা ফুলের সমান, চার নম্বরটার নিচে তিন নম্বরটা ফুলের সমান, পাঁচ নম্বরটার নিচে চার নম্বরটা এত ছোট, ছয় নম্বরটার নিচে পাঁচ নম্বরটা এত ছোট, সাত নম্বরটার নিচে ছয় নম্বরটা এত ছোট। এবার বলেন এই আসমানে কয় বিঘা, কয় কানি, কয় কিয়ার জায়গা আছে? এখানে যদি আধা হাত জায়গাও খালি না থাকে, ফেরেশতা ভরপুর, ফেরেশতা কয় হাজার হইতে পারে? বাড়িতে গিয়ে সুরত আলীর মারে জিগেন, কি গো হুজুর যে কইয়া গেল, আস না একটু অঙ্ক টঙ্ক করে দেখি, বাড়ি করতাম পারি কতজন ফেরেশতা হইতে পারে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার বন্ধুরা গো, তাহলে আসুন, তাহলে আসুন, এত বড় আসমান ভরপুর, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আসমান খালি করো। কি করো, কি করো? এই কথা কন না, কি খালি? আজরাইলে খালি করবে কেমনে?
আমার বন্ধুরা, আজরাইল সবার রূহ নিয়ে যাবে, সব আসমান খালি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আজরাইল, আর কতজন বাকি আছে? আল্লাহ বারো জন, বারো জন বাকি, আর কেউ নাই, বারো জন বাকি। বারো জন কে কে বলো? আল্লাহ জিবরাইল, মিকাইল, ইসরাফিল আর আমি আজরাইল। আর আটজন হলো হামালাতুল আরশ, আরশ বহনকারী আটজন ফেরেশতা। আমার বন্ধুরা, ওয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া, আটজন আরশ বহনকারী আছে। আল্লাহ কো তিনজন রে উঠায় নাও। কয়জন? কয়জন? তিনজন। জিব্রাইল নাই, মিকাইল নাই, ইসরাফিলও নাই। আল্লাহ জিজ্ঞেস করবেন আর কে আছে বাকি? আল্লাহ এখন নয় জন আছে, আমি আর আটজন ফেরেশতা, আর আর ফেরেশতা তোমার আরশ বহনকারী। ও মুসলমান, আল্লাহর আটজন ফেরেশতা আল্লাহর সিংহাসন বহন করছে। সাত আসমানের উপরে একটি মহাসাগর, একটি মহাসাগর, যেই সাগরের গভীরতা হলো জমিন থেকে আসমান যত উপরে অথবা আসমান থেকে জমিন যত নিচে, সাগরটার মহাসাগরের গভীরতা হলো ততটুকু পরিমাণ। সুবহানাল্লাহ। কালকে দুপুরে খানির পরে কয়েন, এত গভীর, এত গভীর, এত গভীরতম সমুদ্রে আটজন ফেরেশতা দাঁড়িয়ে আছে। হে মুসলমান, আওয়াজ করে বলুন, সাগরে কি দাঁড়ায় না সাঁতরায়? ফেরেশতা দিক সাগরে দাঁড়িয়ে আছেন, তারা বলে দাঁড়িয়ে আছেন। কিতাবে লিখে আমার বন্ধুরা শুধু দাঁড়াইছেন না, এত বড় ফেরেশতা তারা, এত বড়, এত গভীর সমুদ্র, আসমান জমিনের মধ্যখানে ফাঁকা জায়গা যত, সাগর এত গভীর হওয়ার পরেও কিতাবে লিখে মা ওয়াসালাল মাউ ইলা রুকবাতাইহি, ওই সাগরের পানি ফেরেশতাদের হাঁটু পর্যন্ত পৌঁছে না। কানের লতি এখান থেকে এই হাড্ডিটা চার পাঁচ আঙ্গুল ধরে, ওই ফেরেশতাদের কানের লতি থেকে হাড়গুলো সাতশো বছরের রাস্তা। ও ভাইয়েরা, সিংহাসন বহন করার জন্য ফেরেশতারা যে দাঁড়াইছে, একজনের থেকে আরেকজনের আরেকজনের দূরত্ব এক হাজারের এক হাজার বছরের রাস্তা। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমার বন্ধুরা, আটজন ফেরেশতা, আটজন ফেরেশতা, আটজন ফেরেশতা সিংহাসন বহন করে। ফাঁকে দিয়ে আর একটা সুসংবাদ আপনাদেরকে দিতে চাই, শুনবেন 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 আমার ভাইয়েরা। এই ফেরেশতারা এগারো মাস আল্লাহর সিংহাসন কাঁধে করে নিয়ে দাঁড়িয়ে থাকে। রমজানের চাঁদ যখন উদয় হয়, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ফেরেশতারা সিংহাসন ছেড়ে দাও, সিংহাসন ছেড়ে দাও, তোমাদের কাঁধে আর বহন করা লাগবে না, আমার সিংহাসন আমি ঠিক রাখবো। আল্লাহু আকবার। নাকি আল্লাহ কারো মুখাপেক্ষী? জোরে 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 জোরে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ মা মানা সামাদ? আমরা সবাই বলি আল্লাহ কারো মুখাপেক্ষী না। আমার ভাইয়েরা, হুয়া লা ইয়াহতাজু ইলা গায়রিহি ওয়া কুল্লু শাইইন ইয়াহতাজু ইলাইহি, তিনি কারো মুখাপেক্ষী না, দুনিয়ার সবাই আমার আল্লাহর মুখাপেক্ষী। আরো জোরে। এরা মুসলমানরা বলবেন, দাও আর সিংহাসন ছেড়ে দাও, বহন করা লাগবে না। রমজানের চাঁদ উদয় হয়ে গিয়েছে, শাওয়ালের চাঁদ উদয় হওয়া পর্যন্ত এক মাস তোমাদের আলাদা ডিউটি। আমার যে সকল বান্দা বান্দিরা রোজা রাখবে, ওই রোজাদার বান্দা বান্দিদের জন্য তোমরা আমার দরবারে গুনাহ মাফের দোয়া করতে থাকবে। আমার বন্ধুরা, আল্লাহ বলবেন, আজরাইল কয়জন বাকি? বলে নয় জন। কে কে? আমি আর ওনারা। আটজন নিয়াও, আটজন নিয়ে আসো, আটজন শেষ। এবার আল্লাহ আবার বলবেন, আজরাইল কে কে বাকি? আল্লাহ আমি বাকি, আর তুমি আল্লাহ তো চিরঞ্জীব, তোমার তো কোনো মরণ নাই, আমি আছি। আজরাইল তুমি কোথায় আছো? বলে আরশের নিচে। আরশের নিচে কি লেখা আছে? আল্লাহ আরশের নিচে লেখা আছে, যারা এই আরশের নিচে থাকবে সবাইকে মৃত্যুবরণ করতে হবে। হে জিবরাইল, হে আজরাইল, তাহলে যেহেতু তুমি আরশের নিচে, তোমাকেও মরতে হবে। আরশের উপরে যিনি আছেন তিনি মরবেন না, তিনি হলেন আমি আল্লাহ। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলবেন, তুমি যেহেতু আরশের নিচে, অতএব মরে যাও, এখন তোমার পালা, তুমি মরো। ফায়ুলকি আলাইহি সাকারাতিল মাউত। আমার বন্ধুরা, মউতের যন্ত্রণা তার শরীরে যখন ছেড়ে দেওয়া হবে, আজরাইল একটা চিৎকার মারবে, আল্লাহু আকবার, চিৎকার মেরে বলবে, আল্লাহ সাকারাতুল মাউত এমন কঠিন, মরণের কষ্ট এত কঠিন, যদি জানতাম গো একজন মুমিনের রূহ আমি এত কষ্ট দিয়ে কবজ করতাম না, একজনেরও কবজ করতাম না, সব শেষ হয়ে যাবে। আমার বন্ধুরা, বাকি থাকবেন একমাত্র আমার মহব্বতের সাথে বলেন সে।